জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। টি এম টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শূন্য পদে অপারেটর দুশো জন, প্যাডলক, ওভারলক, কাঞ্চা, প্লেন মেশিন সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হইবে। কোয়ালিটি পনেরো জন, এসএসসি, এইচএসসি পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছরের। হেল্পার পাঁচজন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। কাটিং সুপারভাইজার তিনজন, তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা রাখতে হবে। কাটারম্যান সাতজন, অবশ্যই দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা রাখতে হবে। সরাসরি যোগাযোগ করবেন কাশর, ভালুকা, ময়মনসিংহ। টি এম টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস এ নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা এখানে এসে আপনার সিভি, যে সকল ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সাথে থাকুন, নতুন নতুন আরও ভিডিও আসবে, অবশ্যই আমরা বিডি গার্মেন্টস জবের চ্যানেলে আপলোড দেব। টি এম টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি, কাশর, ভালুকা, ময়মনসিংহ।